বাংলা আপনারা জানেন তেবাগ আন্দোলন বিখ্যাত আন্দোলন মহারাষ্ট্রে ওয়ারলি বিদ্রোহ সেখানকার উপজাতিদের কেরালা তাদের প্রভিন্স হল মাদ্রাস প্রভিন্স সেখানে ভাইলার রবি আন্দোলন তার পরবর্তী সময়েতে আমাদের তেলেঙ্গানা কৃষক আন্দোলন বিলে আমাদের অভিভক্ত বাংলাদেশে যে সিলেট অঞ্চল যেটা একটা সেখানে কৃষকদের দীর্ঘদিনের একটা লড়াই হয়েছিল ত্রিপুরায় রাজতন্ত্রের বিরুদ্ধে এবং ব্রিটিশ সাম্রাজ্যদের বিরুদ্ধে আমাদের উপজাতি কৃষকদের যে সংগ্রাম এটাও কৃষক সংগঠন গণমুক্তি পরিষদ আমাদের এখন কৃষক সংগঠন রাজ্যে প্রায় তিনটেই আমরা যারা গরিব কৃষক যারা ক্ষেতমজুরও আছে কৃষকও আছে তাদের ক্ষেতমজুর সারা ভারত কৃষক সবারই আরেকটা শক্তি সহযোগী শক্তি গণমুক্তি পরিষদে আমরা একসাথে সংগঠন দুইটা আলাদা হলো আমাদের লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্রীয়ভাবে আমাদের আমরা একভাবে কাজ করব করি তাই ত্রিপুরায় দীর্ঘস্থায়ী লড়াই করার মধ্য দিয়ে কৃষকরা অধিকার আদায় করেছিল উনিশশো সালে বামপন্থী সরকার আসার পরে মাঝে সরকার যান কিন্তু আবার আজকে কৃষকদের যে উন্নয়ন হয়েছিল সেটা বামপন্থী সরকারের ২৫ বছর আগের দশ বছরের সময় এই ছ বছরে আজকে কৃষকরা দিনমজুরে পরিণত হয়েছে শেষ নেই এটা বন্যা হয়ে গেল কৃষকের কোনো সাহায্য নেই বিএলডাব্লিউ সেন্টারগুলো কোনো কাজ করে না কৃষকের কোনো ধরনের কোনো প্রোগ্রাম কর্মসূচি সেখানে নেই তাই সেদিক থেকে সারা ভারত কৃষক সভা গণমুক্তি পরিষদ এবং ক্ষেত মজুর ইউনিয়ন আমরা গ্রামের মধ্যে কৃষকদের সংগঠিত করছি আজকেরই এই আমাদের কেন্দ্রীয় কমিটি ডাক দিয়েছেন গোটা দেশের সব গ্রামে যেখানে কৃষক সভা আছে পতাকা উত্তোলিত রাজ্য এখন পর্যন্ত যে আমি খবর পেয়ে আসলাম দক্ষিণ ত্রিপুরা গোমতী জেলা পশ্চিম জেলা এতে বিভিন্ন খবরগুলো আমি নিয়ে এসেছি তাতে প্রায় বেশিরভাগ জায়গাতেই পতাকা এত সন্ত্রাস এর মধ্যেও কমরেডরা পতাকা উত্তোলন করছেন করে এই প্রতিষ্ঠা দিবসের স্লোগান দিচ্ছেন এবং গোটা দেশেই এটা পালিত হবে আর এই কৃষক আন্দোলনে আজকে মোদী সরকারের বিরুদ্ধে মূল সংগ্রামের দায়িত্ব নিয়ে কাজ করছেন টানা এক বছর পৃথিবীর ইতিহাসে বৃহত্তম কৃষক সংগ্রাম তিন কৃষি আইন বাতিলের দাবিতে কৃষকরাই মোদীকে কৃষকদের কাছে মাথা নত করতে বাধ্য করিয়ে এই আইন বাতিল করেছিল কিন্তু এখনো কৃষকদের ফসলের সহায়ক মূল্য এই অধিকার মোদী সরকার স্বীকার করছে না কৃষকদের ফসল করার যে অধিকার এটা স্বীকার করছে না এখন আবার নতুন করে আইন করার চেষ্টা করছে অন্যভাবে যাতে কৃষকের জমি এবং ফসল আমাদের দেশের কর্পোরেট হাতে তুলে দেওয়া যায় আমরা তারও বিরোধিতা করে রাস্তায় আছি আমরা এই লড়াই করছি ত্রিপুরায় এই লড়াই করতে গিয়ে এই জুট সরকারের সময়তে প্রচুর কৃষক আত্মবলিদান দিয়েছে রাজন্য আমলেও আমরা দেখেছি গোলাঘাটির